আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার যারা প্রাণের সার্ভেয়ার, আমার যারা ভাইয়েরা, তাদের জন্য আজকে ভিডিওটা তৈরি করছি। আপনারা বেশি না, 30 সেকেন্ড ভিডিওটা দেখবেন। এইখানে ধরুন আপনি এমন একটা জায়গায় বিল্ডিং করছে, তিনতলা বিল্ডিং করছে, যে বিল্ডিংটা ঠিক এই পজিশনে চলে গেছে, এই পজিশনে চলে গেছে। তাহলে আপনি এই বিল্ডিংটা কি করে বাঁচাবেন, বা এই বিল্ডিংটা বাঁচানোর একটা পদ্ধতি শেখাবো এবং এই পদ্ধতিটা আপনি কিভাবে প্রয়োগ করবেন মাঠে সেটাও আপনাদের শেখাবো। আশা করি ভিডিওটা দেখবেন। দখলে আপনি নকশা দিয়ে সরজমিনে মাপলেন, কিন্তু দখলে যাওয়ার সময় আপনি দখল মাপ যখন মাপতে গেলেন তখন ধরুন এইটি 20 শতক জমি, এই 20 শতক জমির মধ্যে আপনি এই পাশে 10 দিবেন এবং এই পাশে 10 দিবেন, সমান ভাগে ভাগ করবেন। অথবা আপনার 40 শতক জমি, এই পাশ থেকে 20 দিবেন, এই পাশ থেকে 20 দিবেন, আপনি যাই দেন না কেন। এখন যে ব্যাপারটা হচ্ছে সেটা হলো, আমি দখল মাপতে গেছি, আমি এইখানে 160 ফিট পেলাম, তাহলে এইখানে আমি 80 ফিট 80 ফিট দিব, এরকম একটা প্রশ্ন আসতে পারে সবার মনে। হ্যাঁ, আবার এইখানে ধরুন এখানে আমি 80 ফিট পেলাম, তাহলে আমি এখানে 40 ফিট 40 ফিট দিব, দিয়ে আমি এইখানে এরকম করে ভাগ করে দেব। এইটা ব্যাপারটা এরকম সবার কি প্ল্যান আসে? এরকম অনেকেরই প্ল্যান আসে, যারা নতুন শিখছে তাদের অনেকেরই প্ল্যান এই প্ল্যানটা আসে, কিন্তু আসলে এই প্ল্যানটা আদৌ সঠিক নয়। কারণ যদি আমাদের জমিটা একদম চতুর্ভুজ না, একদম আয়তক্ষেত্র হতো, তাহলে আমরা এটা করতে পারতাম। এখন দেখেন এইখানে জমি আমাদের এইখান থেকে এইটুকু জমি আসার পরে এইখানে ধরুন 78 ফিট সোজা আছে, তারপরে সোজা থাকার পরে আমাদের এইখান থেকে বাঁকা হয়ে এখানে হয়ে গেছে মাত্র 80 ফিট। এই জমিগুলো আবার বন্টন করার সময় কি হয়েছে জানেন? তার মানে এনার 2 শতক জমি বেশি দখলে। এখন কি করব? এখন এইখান থেকে এই পর্যন্ত এসে আমি কি করলাম, এই যে বিল্ডিং থেকে 1.5 ফিট বাদ দিয়ে, কার্নিশ বাদ দিয়ে আমি একটাকে দ করলাম, এরকম করে দ করলাম। দ করে আমি এইটুকু নিয়ে আবার টান দিলাম। টান দিয়ে এইখানে কিন্তু আমার 70-75 ফিট হচ্ছে, কিন্তু এইখানে আমার যেটা যদি হচ্ছে আমাদের এখানে প্রায় 60 ফিট উনি দখলে আছে, তার মানে ওনার জমি বা 15-50 ফিট দখলে আছে, ওনার জমি 12 বা 15 বেশি হয়ে যাচ্ছে, মানে ওনার 10 হচ্ছে না। এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে বা সূক্ষ্মভাবে করতে চান, এখানে কিছু টেকনিক আমাকে অবলম্বন করতে হবে। এই টেকনিকগুলো হচ্ছে আজকে আপনাদের সামনে হাজির করাবো। আশা করি ভিডিওটার সঙ্গেই থাকবেন সবসময়। 20 শতক জমি এই পাশে দিব, 20 শতক জমি আমরা এই পাশে দিব। এই দুই পাশে 20 শতক দেওয়ার পরে আমাদের দেখলাম দুই পাশে আমাদের সমান হবে কিনা, আমরা সরজমিনে দেখলাম। সরজমিনে যেয়ে আমরা যে জিনিসটা এখানে পেলাম, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমাদের একদম এই সীমানা যেতে, অর্থাৎ আগে যারা ভাগ করে দিয়েছিল, এখন কোনো একটা কারণে এই বিল্ডিংটা সোজাসুজি হওয়ার কারণে আমি যদি এইভাবে সোজাসুজি মাপি তাহলে আমার জমির পরিমাণ এই দাগে বেশি হয়ে যায়, ধরুন সেটা 22 শতক হয়ে যায়, 20 শতক।
তখন কি হলো, তখন আমি এটাকে প্ল্যান করে যাতে বিল্ডিংটাকে বাঁচাতে পারি তার জন্য আমি কি করলাম, এই যে বিল্ডিংয়ের এইখান থেকে কার্নিশ বাদ দিয়ে আমি এইখান থেকে 1.5 ফিট নিলাম। ধরুন এটা আপনার 70 ফিট ছিল দখলে, সেখান থেকে আমার হলো 72 ফিট, তার মানে এই 72 ফিট ধরলাম। এইখান থেকে একটা নির্দিষ্ট দখল আছে, ওনার দখলটা দেখলাম, দেখে এইখান থেকে এইটুকু, এই যে কার্নিশ বরাবর কার্নিশ বাদ দিয়ে দেখলাম এখানে কতটুকু জায়গা আছে। ওই 11 শতক থেকে বাকি আমার সে কতটুকু পাচ্ছে, 9 শতক। এখন এই 9 শতক জমি তাকে বুঝাই দিব। তখন দেওয়ার জন্য এই কার্নিশটাকে বাঁচিয়ে আমি এইখান থেকে আরও প্রায় 11 ফিট ঢুকলাম। 11 ফিট ঢুকে মানে তার কার্নিশটা এবং 11 ফিট ঢুকলে দেখা যাচ্ছে কি তার এখানে একটা দরজা আছে বা তার সিঁড়ি আছে, ওই সিঁড়িটাকে বাঁচিয়ে আরও 4 ফিট তাকে ছেড়ে দিলাম। তার মানে এখানে আমরা 7 ফিট ঢুকে এইবার এই সোজা যদি আসি আমরা, তাহলে ওনার দখলে এখানে ধরুন 60 ফিট আছে। তা 60 ফিট থাকলে আমরা দখলে এসে দেখলাম যে এখানে জমি তাও কিন্তু ওই 21 পয়েন্ট সামথিং হয়ে যাচ্ছে। তখন আমরা চিন্তা করলাম যে এইখান থেকে ধরুন এইখানে 74 ফিট হলো, আর এইখানে আমাদের হলো 50 ফিট দিলাম। 50 ফিট দেওয়ার পরে এটাকে এরকম হলো, হওয়ার পরে কিন্তু আমরা তো এখানে দখল, এখানেও কিন্তু ঘর বাড়ি আছে। তখন আমরা দখল মাপতে পারতেছি না, কর্ণ বরাবর মাপতে পারতেছি না। এই কর্ণ বরাবর মাপতে গেলে আমাদের ঝামেলা হচ্ছে। তখন এইটাকে আমরা ডিজিটাল, এই ডিজিটালের আশ্রয় নিলাম আমরা। যদি আপনি সঠিক মাপতে চান এই সব প্লটগুলো আপনাকে সরজমিনে এবং দখল যদি সঠিক মাপতে চান, আপনি ডিজিটালের আশ্রয় নেবেন। এটা হচ্ছে আপনাদের একটা মেসেজ। কর্ণ করলাম না, তখন ডিজিটালে আমরা কি করলাম, এইখান থেকে এইখানে এমনভাবে এটা করলাম, ডিজিটালে মেপে আমরা এখানে 56 ফিট আমরা এখানে দেওয়ার পরে আমাদের জমি এইখানে হলো 11 আর এইখানে হলো 9, টোটাল 20। এবার এই পাশে 20 দেওয়ার পরে এই পাশে 20 হলো কিনা সেটা আমরা দেখি। এইখান থেকে এইটুকু আমরা সরাসরি টান দিলাম এরকম, টান দেওয়ার পরে বাকি আবার এইখান থেকে ঢুকে এইটুকু গেল, এইটুকু যাওয়ার পরে এইখান থেকে এইটুকু ধরেন ওনাদের পেলো 8.75 পেলো, বাকি ওনাদের জমি যে এইটুকু, এইটা আমরা এটা মোটামুটি 6 ছিল, আমরা এইখান থেকে এইটুকু দিয়ে দেওয়ার পরে তারপরে এইখানে ওনার জমি বাকিটুকু, বাকি অংশটুকু 20 হওয়ার জন্য যেটুকু হলো সেটুকু দিয়ে দিলাম। আপনাকে কাজ করতে হবে কিন্তু একজনের ক্ষতি না করে, কারণ আমরা যদি ইচ্ছা করতাম এই বিল্ডিংটা এর মধ্যে ঢুকাই দিয়ে বলতাম আপনার এই সোজা করে আপনি ভেঙে দিবেন, এই সোজা করে ভেঙে দিবেন, এটা বিল্ডিং ভাঙানো কখনো সম্ভব না। আবার এখানে একটা সিঁড়ি ছিল, সিঁড়িটা যদি বলতাম আপনি সিঁড়িটা ভেঙে দিবেন, সিঁড়ি সোজা আপনি খুঁটি কেটে দেবেন, তাহলে তো এখানে একটা গ্যাঞ্জাম বাঁধত। তখন সিঁড়িটাকেও বাঁচানো হলো, বিল্ডিংটাকে বাঁচানো হলো, তখন টোটাল যে প্লটটা, এই প্লটটাকে আমাদের ভাঙা কথা ছিল, হওয়ার কথা ছিল এইরকম, কিন্তু ওটা ওইরকম না হয়ে সেটা হয়ে গেল কেমন, সেটা হয়ে গেল হচ্ছে এরকম হয়ে বিল্ডিংটা বাঁচিয়ে প্লটটা হয়ে গেল এরকম। তার মানে সে এই অংশটুকু সে বেশি দখলে ছিল। এবং এই টাইপের আজকে প্রায় দীর্ঘ 7 থেকে 8 বছর এইটা নিয়ে ঝামেলা করতেছে।
কিন্তু আমি এই পক্ষে গেছিলাম এবং সমাধান যেহেতু তারা চাচ্ছে, দুই পক্ষে সমাধান চাচ্ছে, তাই কিভাবে সঠিক সমাধান হয় সেই সঠিক সমাধানটা এখানে এভাবে করে দেওয়া হলো। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার হবে। যখন আপনার সরজমিনে এবং নকশায় দেখবেন যে জমিগুলো উলট পালট হচ্ছে, তখন আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এভাবে সঠিকভাবে বন্টন করে দিয়ে আসবেন, তাহলে সবার জন্য মঙ্গল হবে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। নমস্কার।